বরযাত্রীর জন্য আমরা প্রত্যেকে রেডি, আর গাড়িও চলে এসছে, একে একে সবাই গাড়িতে উঠে বসেও পড়েছে। এখন আমি যাব, আমিও রেডি হয়ে পড়েছি, রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ। আজকে সকলেই পিঙ্কের মধ্যে সেজেছি, প্রত্যেক মেয়েরা বলতে গেলে। আর মানে ছেলেদের মধ্যে এরকম কম্বিনেশন আছে, অনেকে পিঙ্ক, রেড, ব্লু, কিন্তু পিঙ্কের সংখ্যাটা বেশি। কেমন লাগছে আমাকে যাই হোক কমেন্ট বক্সে জানাতে ভুলো না। চলো এখন বউ ভাতে যাওয়া যাক। তো গাইস আমি পুরো রেডি হয়ে গেছি, এখন তোমাকে দেখা হবে সোজা বিয়ে বাড়িতে গিয়ে। চলো।
তো গাইজ আমরা চলে এসেছি নতুন মামির বাড়িতে। নতুন মামির বাড়িতে এসেছি। প্রথমে নতুন মামিকে দেখবো, দেখি কেমন সাজিয়েছে মামিকে। এই কি মামা তো আগেই ফটোশ্যুট করতে লেগে গেছে। মামার পাশে দাঁড়িয়ে আমিও কটা ফটোশ্যুট করে নিই, তারপরে মামকে দেখতে যাবো। এখানে চিকেন পকোড়ার তো লাইন, চিকেন পকোড়া, কফি, ফুচকা, একই লাইন, তুমি খেতে পারো? এত খিদে পেয়ে গেছে, ভাবছি আগে খেয়েই নিই। চলো পেট পুজোটা আগে সারি। ওয়াও, অসাধারণ চিকেন পকোড়া, অ্যামেজিং, এত টেস্টি টেস্টি চিকেন পকোড়া। আমি যে লোভ সামলাতে পারলাম না দেখে, তাই চিকেন পকোড়া কফি আগে খেয়ে নিলাম। এদিকে মামির কাছে মামার বন্ধুরা সব ভিড় করে আছে ফটো তোলার জন্য। আমাকেও তো ফটো তুলতে হবে, সবাইকে সাইড করে আমি একটু ফটো তুলে নিলাম। এই সাইড সাইড, আমি একটু ফটো তুলবো মামির সাথে। মামির সাথে ফটো তুলে নিলাম। এবারে বাইরে চলো, বাইরেটা পুরোটা ঘুরে দেখি বিয়ের বাড়িটা। বিয়ের অনুষ্ঠানটা বিয়ে বাড়িতেই করা হয়েছিল, কারণ মামির বাড়িটা আরেকটু যেহেতু বাড়ির জায়গাটা অফ করে দিল, জন্য বিয়ে বাড়িতে এসে অনুষ্ঠানটা হলো। অনুষ্ঠান বাড়িটা খুবই সুন্দর, চারিদিকে খুবই সুন্দরভাবে সাজানো। তার সাথে আমিও সেজে গুজে দেখতে পাচ্ছি। আমার সব থেকে বড় বেশি ভিড় হয়ে গেছে এই বিয়ে বাড়ির চারিদিকে আলোকসজ্জা জন্য। আমি ভাবলাম কিছু ফটো তুলে নিই, একটু স্টাইল টাইল করে।
এত করে বুঝি তাকে খোঁজনি,
ক্যামেরাম্যান তো মামির ফটো তুলতে ব্যস্ত, মামা আর মামি।
শুধু চাই
ভাবছি আমার ক্যামেরা দিয়ে আমি ফটো তুলে নিই, আমার ক্যামেরায় চলো।
মানে না মানে না মানে না
বাহ, একটু ফাঁকা হয়েছে মনে হচ্ছে মামির পাশটা।
আজ স্বপ্ন সুখের
দেখো বিয়ে বাড়িটা এবারে তোমাদেরকে পুরো ঘুরিয়ে দেখাতে পারবো। ওপরে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিল, তো চারিদিক ঘুরে আমরা সেখানে এসে পড়েছি যে মেনু কার্ডটা, বরুণ আর মোনালিসা, মামি আর মামার নাম লেখা।
কাছে নামলো
তোমরা পুরোপুরি দেখে নিতে পারো কী কী মেনু ছিল। আমি আর পুরো ভিডিওটা করলাম না। আর বড় মামা আর বড় মামির পাশে বসেছিলাম খেতে, ওইদিকে মাটা ওরা বসেছিল।
হতে বাকি, মানে না মানে না দেরি
তো বড় মামাও স্মাইল দিচ্ছিল। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট হলো। খাওয়া কমপ্লিট করেই চোখ গেলো দোতলায় ব্যালকনিটার দিকে। দোতলার ব্যালকনিটা এতটা সুন্দর লাগছিল, ভাবছি এখানে বসে কিছু ফটোশ্যুট করে নিই। তো এখানে বসে কিছু ফটো ভিডিও শ্যুট করে নিলাম। আর ব্যালকনিটা তখন ফাঁকাও ছিল, কারণ সবাই খেতে বসেছিলো, যেটা ফাঁকা ছিল। ভাবলাম আমিও কিছু একটা ভিডিও করে নিতে পারবো, কারণ বিয়ে বাড়ি সবার মাঝে অতটা ভিডিও করা যায় না।
ও স্বপ্নের পথে চলে তুমি যে ধীরে ধীরে এলে জীবনে,
তো এখানে জায়গাটা খুবই সুন্দর, ব্যালকনি দিয়ে নিচটা দেখা যাচ্ছে আর লাইটিংও করেছে, অসাধারণ অসাধারণ। তো ঢং ঢং করে ফটো ভিডিও তোলার পরে উঠে গেলাম।
মামির কাছে।
প্রেম চাই না তো থামিয়ে,
মামির ওই জায়গাটা কাটা হয়েছিল, মামি সেটা বসে খাচ্ছিল না। তো আমি তো এখানে ফটোশুটের জন্য চলে গেলাম মামির কাছে মিশতে।
এসো আরো কাছে আসি দুজনে। এই চাওয়া এ পাওয়া আরো চাই সে
মামি কি করছে। তো সেদিকে দাদু এখানে মামিকে আশীর্বাদ করছে।
মানে না মানে না মানে না দেরি মন হায়।
মামিকে মিষ্টি মিষ্টি দিয়ে আশীর্বাদ করলো, করে মামির জন্য একটা কানের বানিয়েছিল দিদা, তো এই কানেরটা দিয়েই আশীর্বাদ করলো।
আজ স্বপ্ন সুখের ছোঁয়াতে, কাছে নামলো আকাশ দুহাতে।
মামিকে কানেরটার ডিজাইনটা খুবই সুন্দর হয়েছে, তোমাদের সাথেও শেয়ার করছি। দাদু তো বক্সটা খুলতেই পারছিল না, পাশে লোকটা দাঁড়িয়েছিল, ওদেরকে বলছে খুলে দে, খুলতে পারছি না, তো খুলে দিল।
মেঘ ভাঙা চাঁদ দেবে উকি, মানে না মানে না তবু
তো দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে ডিজাইনটা।
হতে মধুরাত কত বাকি, মানে না মানে না দেরি
তো রাত্রেবেলা এইটা দিয়ে আশীর্বাদ করলো মামিকে। আর মামিকে দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে, সাজিয়েছে খুবই সুন্দরভাবে, একদম ফ্রেশ ফ্রেশ সাজিয়েছে মামিকে।
চলো বাই বাই বিয়ে, এখন বাড়ি যাওয়ার পালা। বিয়েটা ওই একটা দুটোর দিকে লগ্ন পড়েছে, অত রাত পর্যন্ত থাকা হবে না, তো যারা থাকছে থাকছে, খারাপ হোক
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ফোনটা খারাপ হয়ে যাবে।
ছোঁয়াতে
খারাপ হোক।
কাছে নামলো আকাশ দুহাতে।
একটা দুটোর দিকে বিয়ের লগ্ন পড়েছে, ততক্ষণ থাকা তো হবে না, কিছু দূর রয়েছে, আর বাদ বাকি যারা আছে সব চলে গেছে।
আজ স্বপ্ন সুখের ছোঁয়াতে, কাছে নামলো আকাশ দুহাতে।
চলো তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা অপেক্ষা করো। Bye bye, tata.